আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। জরুরি সতর্ক সংকেত দ্রুত আপনাদের মাধ্যমে দেশবাসীকে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আপনারা সবাইকে এই সতর্ক সংকেতটি জানার জন্য সহযোগিতা করবেন। কিভাবে সহযোগিতা করবেন সেটা আপনাদের বলতে হবে না, বেশি বেশি শেয়ার করতে হবে। জরুরি সতর্ক সংকেত, আশি কিলোমিটার বেগে ঝড়ের আশঙ্কা, হুঁশিয়ারি সতর্ক সংকেত জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। কোন কোন অঞ্চলের লোকজনের এই সতর্ক সংকেত দেওয়া হয়েছে আমি আপনাদের মাধ্যমে সেই সেই অঞ্চলের লোকজনকে এই সতর্ক সংকেতটি পৌঁছে দিতে ইচ্ছুক। দেশের বারো অঞ্চলের উপর দিয়ে ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে ঝড়ের পূর্বাভাস দিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। আজকে আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুল ইসলাম স্বাক্ষরিত দুপুর একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া এক পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, দিনাজপুর, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, কুষ্টিয়া, ঢাকা, ফরিদপুর, কুমিল্লা এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে বজ্রবৃষ্টিসহ অস্থায়ীভাবে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাই এসব এলাকার নদীবন্দরের দুই নম্বর হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। এতে আরও বলা হয়, এছাড়া দেশের অন্যত্র পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে বজ্রবৃষ্টি, অস্থায়ীভাবে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আমরা যেসব এলাকার কথা বললাম, এসব এলাকার বাইরেও পঁয়ষট্টি বা পঁয়তাল্লিশ এর মাঝখানে ঝড়ো হাওয়া, বজ্রসহ বৃষ্টি হয়ে যেতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। তাই দেশবাসী সকলের জন্যই এখনকার এই নিউজটি গুরুত্বপূর্ণ। তাই আমরা বলবো, যারা নিউজটি দেখলেন বেশি বেশি শেয়ার করবেন। সবাইকে জানানোর ব্যবস্থা করাটাই আমাদের নৈতিক দায়িত্ব, কারণ দেশের বর্তমান ঝড়ের যে পরিস্থিতি বা পূর্বাভাস আমরা পাচ্ছি সেই হিসাবে সবাইকেই সতর্ক থাকা অতীব গুরুত্বপূর্ণ। যারা ধৈর্য সহকারে এতক্ষণ নিউজটি দেখলেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই আপনাদের একটি শেয়ারে অন্যরাও সতর্ক হবে। আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করছি না, এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী নিউজের অপেক্ষায় থাকুন। ততক্ষণ সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।